বিসমিল্লাহির রহমানির রহিম। 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট থেকে আমি আলেয়া ফেরদৌসী তুলি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই দিতে চাই একটি আনন্দ সংবাদ। আপনারা জানেন, আসছে 6 September Women Chambers of Commerce দ্বিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে আমি তুলি সহ সভাপতি পদে প্রার্থী ছিলাম। আমার এই পদে আর কোনো প্রার্থী না থাকায় নির্বাচন কমিশনার বাণিজ্য সংগঠন বিধিমালা অনুযায়ী আমাকে আনুষ্ঠানিকভাবে গেল 25শে আগস্ট স্মারকপত্রের মাধ্যমে আমাকে বিজয়ী ঘোষণা করেন। সবাইকে শুভেচ্ছা আবারও জানাই। আগামী 6 সেপ্টেম্বরে নির্বাচন যেটা হতে যাচ্ছে, দুইটা পদে হবে, সভাপতি এবং পরিচালক। আমাদের যারা অর্ডিনারি মেম্বার যারা আছেন, নির্বাচন সদস্য যারা ভোট দিয়ে আমাদের এই বোনদেরকে নির্বাচন করবেন, আমি ওদেরকে অনুরোধ করছি, আপনারা যোগ্য মানুষকে, যোগ্য সাংগঠনিক ক্ষমতা আছে যাদের, ওদেরকে আপনারা নিজ দায়িত্বে আপনাদের মনের মতো মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। কারণ উইমেন চেম্বার এই প্রথম সিলেটে 360 আউলিয়ায় মানে মাটিতে এই women chamber election হতে যাচ্ছে। আমরা চাবো আমাদের এই অবহেলিত নারী উদ্যোক্তা যারা আছেন, ওনাদেরকে আমরা স্বাবলম্বী করা, এমনকি যারা আমরা সারা বাংলাদেশে আমরা একটা আইডিয়াল হিসেবে women chambers of কমার্সে একটা আইডেন্টিটি হতে চাই। সেই জন্য আমি চাই আমরা যারা কাজ করতে চাই, আমার হাতিয়ার ওই রকম ওই শক্তিশালী হাতিয়ার হতে হবে, যারা কাজের লোক, কোনো সুন্দর দেখে দিবেন না, কাউকে ইয়ে করে খুব পাওয়ার হিসেবে দিবেন না। আমি চাবো একটাই আপনাদেরকে অনুরোধ, যেন আমরা সবাই সমাজের সবাই একসাথে কাজ করে যেতে পারি। এই মন মানসিকতা যাদের আছে, ওনাদেরকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।